কলেজে চলে গেছিলেন?
না, আমি একটা ইনস্টিটিউটে ওইখানে পড়ি আর কি, তো ওইখানে গেছিলাম।
হ্যাঁ। তারপর?
যখন ফিরছিলাম তখন হঠাৎ মা ফোন করে বলে যে এরকম এরকম হয়ে গেছে। তো পরে আমাকে বলে ডাইরেক্ট হসপিটাল পৌঁছাতে, আমি ডাইরেক্ট হসপিটাল পৌঁছে যাবো জানি।
কিন্তু ও কালকে রাত্রিতে কোনো গন্ডগোল হয়েছিল?
না না, ও সকাল থেকে শুধু বলছে আমার পেট ব্যথা করছে, আমার পেট ব্যথা করছে, এরকম বলছিল। তারপর স্কুল আজকে যাওয়ার কথা ছিল, স্কুলও যায়নি আজকে।
কোন স্কুলে পড়তো?
কেন্দ্রীয় বিদ্যালয়।
কেন্দ্রীয় ব্যারাকপুরে?
হ্যাঁ, সল্ট লেক। সল্ট লেক, হ্যাঁ।
সল্টলেকে আছে। এটা মানে ভালো স্টুডেন্টও নাকি?
ভালো স্টুডেন্ট বলবো না, বাট মিডিয়াম আর কি, এই আর কি।
না, তারপরে এরকম একটা ঘটনা কি নিজে পড়ে গেল নাকি?
আমি নিজেও বুঝতে পারছি না, কোনো আইডিয়া নেই যে এত ভয় পেত সব, মানে ছোটো মতো মানে অন্ধকারে যত ভয় পাচ্ছে, সে এত বড় কী করে স্টেপ নিয়ে নিল, আমি নিজেও বুঝতে পারছি না।
কিন্তু মানে এটা কি বলবেন, মানে এটা কেউ কেউ বলছে বা পুলিশের কাছে যে ইনফরমেশন আসছে যে নাকি নিজেই ঝাঁপ দিয়েছে।
কি আমি কী করে বলব, আমি ছিলামও না, বাড়িতেও ছিলাম না যে কিছু যে।
কিন্তু আগের কোনো সূত্র?
আগের তো কিছুই সেরকম হয়নি, কিছু মানে সেরকম কিছু হয়নি কি যে মানে এমন যে কিছু যে এরকম স্টেপ নিয়ে নেবে, এরকম তো কীরকম কিছুই হয়নি।
কালকে রাত্রিরে নাকি কোনো একটা মায়ের সাথে ঝামেলা হয়েছিল, বচসা হয়েছিল।
ও তো পড়াশোনা নিয়ে যেমন নর্মাল ঝামেলা ওরকমই, ওর থেকে বেশি কিছুই হয়নি। আমিও ছিলাম বাড়িতে, তো ওর থেকে বেশি কিছু হয়নি। পড়াশোনা নিয়ে যেমন হয় আর কি ঝামেলা আর কি, ওইটুকুই।
14 বছরের মেয়ে পড়াশোনা নিয়ে বকার কারণে এভাবে আত্মহত্যা যদি করে, সেটা তো খুব খারাপ একটা দৃষ্টান্ত।
এখন রিজনটা কি সেটা তো আমি বলতে পারবো না, যেটু হয়েছে সেটাই বলছি আপনাকে এখন।
আপনার নাম?
গীত মজুমদার।
Thank you, আপনাকে ডিস্টার্ব করছি।